Hello guys, welcome back to my channel Satabdi's kitchen and vlog. দিনটা হলো গিয়ে 27শে সেপ্টেম্বর আর এখন বাজে প্রায় রাত 11:30। তো আজকে 11:30 11টার সময় কেকটা কাটছি, because আজ পরের দিন একাদশী লেগে যাবে, তো মা কেক খাবে না, তো ভাবলাম কেকটা আগেই কাট করে সবার সাথে এনজয় করি। তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে বাচ্চারা আমার জন্য এই কেকটা নিয়ে এসছে, আর আমার জন্য এই সব জিনিসগুলো বাচ্চারাই করেছে মোস্টলি, মানে বাচ্চারা তৈরি করেছে বাবার সাথে গিয়ে। আর এখানে আমার ছোট ছোট দুটো কিউট কিউট নতুন মেম্বার্সরাও আছে আমার সাথে, দেখতেই পারলে তোমরা। ওদের একজনের নাম হচ্ছে চার্লি আর একজনের নাম হচ্ছে আমলু। তো একটা মেল একটা ফিমেল। তা যেহেতু বার্থডে, তো আজকে সবাই মিলে একসাথে সেলিব্রেট করব। দেখতেই পাচ্ছ এখানে আমাকে কি পরিয়ে দিয়েছে, আর আমি একদম তৈরি ছিলাম না এই সারপ্রাইজের জন্য। আমি একটু আগেই জাস্ট বাইরে থেকে এসছি, কোথাও গেছিলাম কিছু জিনিস আনতে। তো এসে দেখি ওরা একদম ঘর অন্ধকার করে রেখেছিল, আর যেই না আমি উপরে এসেছি তো ওরা আমাকে সারপ্রাইজ বলে এই কেকটা দিল। তো ভালো লাগছে, দেখো খুব কত সুন্দর সাজানো হয়েছে ঘরটাকে। আর আমি একদম তৈরি ছিলাম না, মাথায় দেওয়া এক গাদা তেল, because কালকে বার্থডে, তো ভাবলাম কালকেই শ্যাম্পুটা করব। আর চলো কোনো ব্যাপার না, যেমন আছি সেরম হিসাবেই কেকটা কাটা হোক, রাত্রির বেলা কোনো প্রবলেম নেই। তো এখানে একটা সুন্দর কেক আনা হয়েছে, আর সাথে একটা চকলেট এনেছে বাচ্চারা। আর আমি বাইরে গেছিলাম কিছু খাবার দাবার আনার জন্য, যেহেতু মানে খাবার দাবার আনার জন্য যাইনি, অ্যাকচুয়ালি আমার শরীরটা একটু জাস্ট কেমন যেন লাগছিল, তো আমি ননির সাথে বাইরে বেরিয়েছিলাম একটু জাস্ট ঘুরে আসার জন্য, মানে পায়ে পায়ে হেঁটে আসলাম আমরা দুজনে। আর এসে দেখি এখানে কেক রেডি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি সব কিছু করলাম, ক্যান্ডেল ট্যান্ডেল জ্বালালাম, বাচ্চারা বললো ক্যান্ডেলও জ্বালাও, আমি যেহেতু ক্যান্ডেল জ্বালাতে চাইছিলাম না। আর মাথায় একটা কিছু পরিয়ে দিয়েছে, এটাকে কী বলে, ক্রাউন বলে, I don't know এটাকে কী বলে, ক্রাউন তো বলে না এটাকে, ফ্লাওয়ার ক্রাউন বলতে পারো। হ্যাঁ, তো আর এখানে দুটো ছোটো ছোটো কিউট কিউট মেম্বারও আছে, যেমন বললাম তোমাদেরকে। তো চলো কেক কাটাটা আগে কমপ্লিট করি। আর পরের দিন বলে রাখি, আমি 28 তারিখ আর কোনো কেক কাটিনি, আমি আগের দিনে যা কেক কেটেছি কেটেছি, কারণ আমার মনে হয় কেকটা অনেকটাই ওয়েস্টেজ লাগে আমার, because একদিনেই মানে রাত 12টায় কেক কাটা হোক আর পরের দিন কেক কাটা হোক একই ব্যাপার। তো তাই জন্য আমি পরের দিন আর কোনো কেক কাটিনি, ওই রাত্রিবেলা কেক কেটেছি আর সবার সাথে এনজয় করেছি। তো দেখো দেখতেই পাচ্ছ সবার আগে মাকে খাইয়ে দিলাম। এখানে মার 12টার সময় একাদশী লেগে যাবে, তো তাই জন্য এই কেকটা তাড়াতাড়ি কাটা, নাহলে আমরা 12টাতেই কাটি একদম কেক। তারপরে এখানে দিলাম ননিকে।
তা আমি বললাম দাঁড়াও ভিডিও আমি করে দিচ্ছি, তুমি আমাকে দাও ক্যামেরাটা হাতে। এই দেখো আমরা জাস্ট এই বাইরে থেকে এসছি বলেই ননি এই টি শার্টটা পরা, নাহলে তো গেঞ্জিতেই বসে থাকতো। আর এখানে বাচ্চাদের এখন খাইয়ে দিলাম। আর তারপরে দেখো এই কিউট কিউট দুটোকে দেখতে পাচ্ছ, এরাও কিন্তু কেক খুব পছন্দ করে। অ্যাকচুয়ালি আমি জানি ডগিসদের কেক দিতে নেই বা মিষ্টি জাতীয় কোনো জিনিস দিতে নেই, অনেকেই এখানে বলবে ওদেরকে কেন দিলে, বাট আমি জাস্ট একটুখানি ওদের মুখে টাচ করিয়েছি, বেশি দিইনি। আর হ্যাঁ, ডগিসদের কিন্তু কেক দেওয়া যায় না, মিষ্টি দেওয়া যায় না, বাট আইসক্রিমটা নর্মাল একদম ফ্লেভারের তোমরা দিতে পারো। তো দেখতেই পাচ্ছ একদম একটু ওদের টেস্ট করেছি, ওদের খুব ভালো লেগেছে, because ওরা খালি এখন মায়ের দুধই খায়, বাকি আর বাইরের কোনো জিনিস খায় না। আর এই যে ওদের মা, আমাদের পুচকি। তো এখানে হলো কেক কাটিং শেষ। এরপর পরের দিন, মানে কেকটার ফটো তো তোলাই হয়নি, জাস্ট কেকের এই জাস্ট ভিডিও দেখতে পাচ্ছ। আর সবসময় না কেক কাটার পর মনে পড়ে যে কেকের তো কোনো ফটোই তুলিনি। তো চলো নেক্সট ডে মর্নিং বাচ্চারা চলে গেছে স্কুল, স্যাটারডে মর্নিং মানে জন্মদিনের দিন। আর এখানে ননি স্কুলে ছেড়ে এসে নিয়ে এসছে সমোসা আর সাথে বানাচ্ছে চা। তো আমি যখন ভিডিও করছিলাম ও একদম জানে না যে আমি ভিডিও করছি, তো দেখতেই পাচ্ছ ও এক মনে চা বানাচ্ছে চুপচাপ করে। তো যেহেতু আজকে আমার বার্থডে, তো তার চাটা ও বানালো। তারপর সারাদিন যেমন কাটলো কাটলো, ঘরে যা খাবার দাবার খেয়েছিলাম, কোনো কিছু স্পেশাল খাইনি কিছুই। আর তারপর রাত্রিবেলা ননি আসার পর আমরা বেরিয়ে গেলাম রেস্টুরেন্টে খেতে। তো একটা পাশেই, ঘরের পাশে, বেশি দূরে না, একটা খুব ভালো রেস্টুরেন্ট খুলেছিল, জায়কা দ্য পাঞ্জাবি রসোই। তো এখানে আমরা চলে এসেছি। এখানে সব কিছুই ভেজ, আর ভেতরটা দেখো কত সুন্দর বানানো, সব কিছু পাঞ্জাবের থিমে বানানো। এখানে খুব সুন্দর লাগছিল দেখতে ভেতরটা, একটু স্পেস কম বাট ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এখানে এই দেখো, এই নামটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। এরপর আমরা এখানে কি কি অর্ডার করলাম সেগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করব। সবার আগে ওরা কটা পাঁপড় দিয়ে গেল। আমরা একটা তন্দুরি প্ল্যাটার নিয়েছিলাম, একটা এই হান্ডি বিরিয়ানি নিয়েছিলাম। এক সব বলে রাখি, এগুলো সবই কিন্তু ভেজ, এখানে ননভেজ পাওয়া যায় না। আর আজকের দিনে আমি ননভেজ খাইও নি, আমি ভেজটাই প্রেফার করলাম। তো দেখতেই পাচ্ছ এখানে ওরা বললো কি আমরাই খুলে দেবো এটা, যেহেতু হান্ডিটা গরম আছে অনেক, ওরা খুলে দিয়ে চলে গেল। তারপর আমরা এটাকে সার্ভ করে খেলাম। আর একটা এটা রেনবো ড্রিঙ্ক মাঙিয়েছিলাম, এটার নাম আমার মনে পড়ছে না, পুরো রেনবো, এটাকে মিক্স করে খেতে হবে, কিন্তু এটার ফ্লেভারটা কিন্তু খুব দারুণ ছিল। আর তারপরে রাজমা চাওয়াল, যেটা মানে আমার বাচ্চাদের খুব ফেভারেট, তো আমরা ভাত মাঙাইনি, আমরা তন্দুরি রুটি নিয়েছিলাম। আর সাথে আর কিছু নিইনি, এই প্ল্যাটারটাতেই পেট ভরে গেছিলো। রাতে ঘরে এসে এখানে আমাকে 36টা চুমু খেলো চিকু আর রিয়া।
তো যেহেতু আমি 36 ইয়ার্সের হয়ে গেছি, তো তাই জন্য এই দেখো দেখতেই পাচ্ছ। আর ও তো চুমু খেতে খেতে ওর গাল একদম ব্যথা হয়ে গেছে। তা আমি তখন বলছিলাম আরও খাও, দেখো কত আর বাকি আছে। তো এরম করতে করতে 36টা চুমু রিয়া খেলো আর 36টা চুমু চিকু খেলো। তো আমার বার্থডেটা আমি এইভাবে সেলিব্রেট করলাম আজকের দিনটা। বেশি কিছু করিনি, কিন্তু যা যা করেছি এটাই যথেষ্ট। আর ভালো লাগে যে বার্থডে দিনটা সবার জন্যই স্পেশাল হয়। তো ভাবলাম চলো এরমভাবেই আজকের দিনটা সেলিব্রেট করি। আর হ্যাঁ, এই যে বাচ্চারা যে, আর চিকু কিন্তু আমাকে শুধু চুমু দিচ্ছিল না, পিছনে ঘুষিও মারছিল। তো একটা করে চুমু আর একটা করে ঘুষি, দেখতেই পাচ্ছ? তাহলে বুঝতে পারছো তো কত দুষ্টু ও। তো দেখো এরম করে করে 36টা ও করলো, তারপরে আমরা রাতে শুয়ে পড়লাম। তো আমার বার্থডে ব্লগটা তোমাদের কেমন লাগলো একবার নিশ্চয়ই জানিও, আর কমেন্ট করতে ভুলো না। আর যদি কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে, আর শেয়ারের বাটনটা করে শেয়ার করে দেবে। এরপর আবার নিয়ে আসবো নতুন নতুন অন্যরকম ভিডিও। ততক্ষণ অবধি tata, bye bye, আর এনজয় করো তোমরা সবাই। দেখতেই পাচ্ছ আমার অবস্থা, এখানে পিছনে কতটা ব্যথা করে দিয়েছে আমাকে মেরে। লাস্টের যে ঘুষিটা মেরেছিল না, ওটা প্রচণ্ড বেশি জোরে মেরেছিল, তো তাই জন্য আমার একটু ব্যথা লেগেছে। তো চলো, bye bye, tata, take care.